উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার 2 নম্বর ব্লকের সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের bjp নেত্রী রেখা পাত্র। বুধবার সেই রেখা পাত্রর বাড়িতে যান সন্দেশখালী বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকুমার মাহাতো সহ সন্দেশখালী 2 নম্বর ব্লক সভাপতি দিলীপ মল্লিক। পরিবারের সদস্যদের কাছ থেকে এনুমারেশন ফর্ম নিয়ে যাবতীয় সমস্যার কথা শোনেন। bjp নেত্রী রেখা পাত্রর শ্বশুর ধীরেন্দ্রনাথ পাত্র এবং শাশুড়ি উমা পাত্র শারীরিকভাবে অসুস্থ, পাশে থাকার আশ্বাস দেন তিনি। বিধায়কদের পাশে পেয়ে রীতিমতো খুশি রেখা পাত্রর পরিবার।
স্টিল মারো বাবুদা, স্টিল মারো। ছিল তো।
দেখুন, আমরা আজকের গত কয়েকদিন আগে আমাদের নেতা ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল সভা করেছেন এবং তিনি সব জায়গায় অ্যাক্টিভ থেকে যাতে মানুষের এসআইয়ের কাজটা সম্পূর্ণ হয়, সব জেনুইন ভোটার যাতে নামটা তোলে, তার জন্য আমরা তদারকি করছি, ক্যাম্প ভিজিট করছি। আজকের আমরা সন্দেশখালী পাত্রপাড়াতে বাড়ি বাড়ি ডোর টু ডোর করছি, যাদের ফর্ম জমা হয়নি তাদেরকে হেল্প করছি এবং 172 নম্বর বুথে আজকে ঘুরছি এবং সেখানে যারা ফর্ম জমা দেয়নি তাদেরকে রিকোয়েস্ট করছি জমা দেওয়ার জন্য এবং যেখানে ফর্ম ফিল আপ হয়নি সেখানে আমাদের ছেলেরা ফর্ম ফিল আপ করে দিচ্ছে।
172 নম্বর।
ইতিমধ্যে আজকে এখানকার আপনারা জানেন যে রেখা পাত্র শ্বশুর ধীরেন বাবু, তার সঙ্গে আমরা কথা বলেছি, তাদের ফর্ম দেখি, তারা কীভাবে ফর্ম, পরিবারের সঙ্গে কথা বলেছি, তাদের খোঁজ খবর নিয়েছি এবং কিভাবে ফর্মটা ফিল আপ হয় সেটাও দেখেছি, দেখলাম ঠিকঠাক ফিল আপ করেছে এবং সেটা আমরা দেখেও নিচ্ছি যে কোথাও ভুল আছে কিনা বা তারা জমা দিয়েছে কিনা, এগুলো দেখার চেষ্টা করছি আজকে বাড়ি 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 গিয়ে এবং এখানে পাত্রপাড়ার সব বাড়িতেই আমরা যাচ্ছি।
দেখুন, ধীরেনবাবু আমাদের দীর্ঘদিনের পরিচিত লোক, এই এলাকারই মানুষ, বয়স হয়েছে, উনি একসময় হোমগার্ডের কাজ করতেন। তো আমরা আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের ভিত্তিতে আমাদের প্রিয় বিধায়ক মহাশয়কে নিয়ে আমরা বিভিন্ন এলাকায় তার তৎপরতায় আমরা সব বাড়িতে বাড়িতে যাচ্ছি, বুথগুলোতে খবর নিচ্ছি এবং বুথে যে ক্যাম্প হয়েছে সেই ক্যাম্পগুলোতে যাচ্ছি। সাথে সাথে বাড়িতেও যারা ফর্ম জমা করেছে ঠিকঠাক জমা করেছে কিনা সেটা দেখছি। এখানে ওনার বাড়িতে সেই ফর্ম জমা হয়েছে কিনা খবর নেওয়া এবং ওনার শারীরিক খবর নেওয়া যে কেমন আছেন, ভালো মন্দই পরিবারের খবর নেওয়া, ওনার স্ত্রীর কাছে আমরা জিজ্ঞেস করলাম, ওনার দেওর অন্যান্য শরীকে যারা আছে তাদের সকলের সঙ্গে কথা বললাম। শেষমেশ দেখলাম ধীরেনবাবু কাজ করছিলেন, অসুস্থ হয়েছেন, হাতে ওনার স্ত্রী অসুস্থ, তো হাতে একটা কিছু ধাক্কা লেগে কেটে গেছে। তো ওনাকে পরামর্শ দিলাম এবং আমাদের সকল কর্মীরা আছে হসপিটালে যাওয়ার জন্যে, আমরা যাওয়ার জন্য পূর্ণাঙ্গ সহযোগিতা করব এটা বলতে চাই। তার শারীরিক সুস্থতা কামনা করছি আমরা এখান থেকে তার বাড়িতে দাঁড়িয়ে।
সঙ্গত কারণে আমরা সমস্ত পরিবার তাদের পাশে যাচ্ছি।
সমস্যা আমাদের কিছুই নেই, একমাত্র এই ফর্ম দিতে এলো একদিন, ফর্ম দিয়ে গেল, কিছুই বলে যায়নি আমাদেরকে যে ফর্ম ফিল আপ করবে, করে রাখবে কি ফটো মেরে রাখবে, সই করে রাখবে, কিছুই বলে গেল না। তাই এসে যেদিন ফর্ম নিতে এলো, আমাদের ফটো আর সই করতে বাকি ছিল। আমি বললাম আমরা করে দিচ্ছি, ফটো মেরে দিচ্ছি। বলে আমাদের সময় নেই, আমাদের সময় নেই, আমরা নিয়ে চলে যাচ্ছি। তা আমি আর কিছু বললাম না, ফটো মারা নেই, ওইভাবে নিয়ে চলে গেল।